রাত বাজে তিনটে তেতাল্লিশ। এগিয়ে আমাদের সব শ্যুট কমপ্লিট হলো। রিসেপশন আমাদের এখানেই শেষ।
এত বিয়ে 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 নিয়ে দুজন মিলে খুব লাফালাফি করছিলাম, সব কিছু আজকে ফাইনালি
এতদিনের কমপ্লিট হলো। এখন
পৌনে চারটা বাজে, রাত পৌনে চারটা হয়েছে, এখন বাড়ি যাচ্ছি। টাটা।
এখন গিয়ে আমরা মানে এখন আমরা ভবনে আছি, তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। এতক্ষণ যেহেতু আমাদের সন্ধ্যেবেলায় সেভাবে ফটো টটো তোলা হয়নি, তাই জন্য আমরা এখন লাস্টে গিয়ে সবাই চলে গেছে, তারপর গিয়ে আমরা শ্যুট করলাম, মানে ফটোশ্যুট ভিডিও শ্যুট যত করার ছিল তো করে টরে নিয়ে এখন আমরা ফ্রি। এই যে আমাদের ফটোগ্রাফাররা এখন চলে যাচ্ছে, সব প্যাক, আমরা এখন বেরোবো।
হ্যাঁ হ্যাঁ খুলছি,
তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। করতে পারিনি সত্যি কথা বলতে, আজকে করাই হয়ে ওঠেনি, কারণ প্রচুর গেস্ট।
শেষ করো, দেরি হচ্ছে দেরি হচ্ছে।
मेरा हर दम दम हर दम तू मेरा हर दम हर दम तू।